আসসালামু আলাইকুম। নড়াইল জেলা নড়াগাতী থানা কলাবাড়িয়া ১ নম্বর ওয়ার্ডের ছয়ানি দশানি পাড়ার কবরস্থান। তো এই কবরস্থানে কিছু কাজ চলতেছে, তো চিন্তা করলাম আপনাদেরকেও সেই কাজগুলো আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই যে নালাটা দেখতেছেন, মূলত এই পাশে কচুবাড়িয়া নামে একটা বিল আছে, এই বিলের পানিটা এই জায়গা থেকে যায়। আর আপনার এই যে সেই নালাটা করে দিছে, তো এই জায়গায় কাজ করতেছে স্বপন ভাই। চলেন আমরা স্বপন ভাই দ্বারা জিজ্ঞাসা করি এই যে আমরা কিভাবে কি কাজ করতেছে। আর পাশাপাশি এই যে দেখতেছেন ফুলগুলো, এই জায়গা আপনার কবরস্থানের সাইডে কিছু ফুল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। তো আল্লাহ পাকের রহমতে আলহামদুলিল্লাহ ফুলগুলো খুব সুন্দর। তো এই যে আপনারা দেখতেছেন বেশ কিছু জায়গায় যে বালি আনছে, এখানেও কাজ চলতেছে। আর এই জায়গায় আরেকটা জিনিস আপনাদেরকে সতর্কতা বলি, এই যে দেখেন সাইনবোর্ডে লেখা আছে এখানে গরু ছাগল প্রবেশ নিষেধ, আদেশক্রমে কলাবাড়িয়া কবরস্থান কমিটি, সবাইকে ধন্যবাদ। তো আপনারা এই জিনিসটা এখানে যেন কোনো গরু বাছুর না আসে সেই বিষয়ে আপনারা দেখলে, হ্যাঁ, কবরস্থান কমিটি আছে তাদেরকে জানাবেন। তো এই জায়গায় কাজ করতেছে স্বপন ভাই, আমরা স্বপন ভাইয়ের কাছে যাই দেখি উনি কি বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, এই যে আপনাদেরকে দেখতেছি যে এখানে কাজ করতেছেন এইভাবে, হ্যাঁ, ইটের এই যে আপনারা একটা রাস্তার মতন তৈরি করছেন, এই যে হ্যাজিং বলে আর কি। তো এই জায়গায় আপনারা কি করতে চাচ্ছেন এখানে?
এই জায়গা আছে কবরস্থানের মিডিল পয়েন্ট পর্যন্ত একটা রাস্তা।
জি।
এই জায়গা অনেক সময় বন জঙ্গলে ঘিরে থাকে, জোক হয়, বর্ষাতে চলাচলতি করা যায় না।
জি।
ঠিক আছে। পরে এখানে সৌন্দর্যের জন্য আর কি এই কাজটা করা।
এখানে আপনার ওই যে মেন পয়েন্ট থেকে এই পর্যন্ত যে রাস্তাটা দিচ্ছে আর কি, অনেকে কবরস্থানে কবর জিয়ারত করতে আসে, তো এখানে আপনার বর্ষার সময় কেদা পানি হয়ে থাকে, তারপরে আপনার জোক টোক বিভিন্ন এই যে ঘাসগুলো দেখতেছেন অনেক ঘাসগুলো বেড়ে যায়, যেহেতু এখানে গরু ছাগল ঢোকানো নিষেধ। সেক্ষেত্রে আপনাদের সুবিধার অর্থে যে জায়গায় যে রাস্তা যে আপনার সোলিং করে দিচ্ছে, এই জায়গায় এসে আপনারা এই কবরগুলো জিয়ারত করতে পারেন। অনেকে বাপ দাদা আত্মীয় স্বজন অনেকে ঘুমিয়ে আছে। তো এই যে আমি কবরস্থানে আছি, এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইডে, আর আমাদের ওই পাশে যে কবরস্থান দেখতেছেন ওটা হচ্ছে উত্তর সাইডে। তো ওই পাশে আমি যাই না, আমি দক্ষিণ সাইডে মূলত এই কাজটা করতেছে। তো এই জায়গায় এসে আপনারা কবর জিয়ারত করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধার অর্থে এই কাজগুলো করা আছে। সবাই আমাদের কবরস্থানের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই কবরস্থানকে কবুল করে নেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের এই কলাবাড়িয়া একতা কবরস্থানের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।